কেন আজ এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো? কারা ঘটালো? কোন দোসররা, কোন ষড়যন্ত্রকারীরা baitul mukarram জাতীয় মসজিদে জুতা নিক্ষেপ করার সাহস পেল? এর উৎস কোথায়? কারা এই কাজটি করেছে? কোন সাহসে বিশেষ একটি জেলা থেকে এখানে এনে বাইতুল মোকাররমের এই পরিবেশ দূষিত করলো এবং বর্তমান সরকারের এই স্বচ্ছ সুন্দর কাজকে একটি প্রশ্নবিদ্ধ করার যে একটি ষড়যন্ত্র, এই দুঃসাহস আগামী দিনে যাতে করে না দেখাতে পারে, পরিষ্কারভাবে সেই মেসেজটি আমি দেওয়ার জন্য আজ এসেছি। মনে রাখতে হবে, baitul mukarram এটা চর দখল নয়, এটা কোনো বাড়ি দোকান দখল নয়, এটা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের শ্রেষ্ঠ একটি মসজিদ, জাতীয় মসজিদ। এখানে কোনো দখলদারিত্ব চলবে না, এখানে কোনো নাফরমান খতিব চলবে না। এই যে স্বাধীনতার পরে এদেশের সমস্ত প্রতিষ্ঠানগুলি যেভাবে ভেঙ্গে খান খান করা হয়েছে, জাতীয় মসজিদের খতিব পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আবার তোমার জেলার লোকজন নিয়ে যে আজকের অস্থিতিকর পরিস্থিতি ঘটিয়েছ, baitul mukarram তো দূরের কথা, ঢাকার শহরে আর আসার এই দুঃসাহস আর দেখাতে পারবে না। সুতরাং আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, ধৈর্যশীল হন, ধৈর্যের সাথে আমাদের সমস্ত কার্যক্রম করতে হবে। এই বাইতুল মোকাররমের পবিত্রতা রক্ষা করা আমাদের প্রত্যেকের দায়িত্ব, ঠিক কিনা বলুন? আসুন, রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে মানুষকে বুঝাতেন, যেভাবে দাওয়াত দিতেন, সেটা কি? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। সাদাকাল্লাহুল আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বড় কৌশল ছিল, তিনি বলেছেন আমাদেরকে, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, মানুষকে তোমরা আহ্বান করো আল্লাহর পথে অত্যন্ত প্রজ্ঞার সাথে, সুকৌশলে, মিষ্টি ভাষায়, পরিবেশ পরিস্থিতি বুঝে, মানুষের মন মেজাজের উপরে মর্জি করে, মানুষের উপরে কাকে কোন ভাষায় কিভাবে অ্যাপ্রোচ করতে হবে সেইভাবে মানুষকে দাওয়াত দাও।
মানুষকে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে, আল্লাহ পাকের দিকে আহ্বান করার ক্ষেত্রে জোর জুলুম যেমন করা যাবে না, তেমন এমন কোনো ভাষা প্রয়োগ করা যাবে না আমি যাকে দাওয়াত দিচ্ছি সে আহত হচ্ছে, কষ্ট পাচ্ছে, তার সম্মান ইজ্জত ক্ষুণ্ণ হচ্ছে, এমনভাবে নয়। মানুষকে তোমরা বিনয়ের সাথে ইসলামের এই সুমহান আদর্শ তুলে ধরো, ঠিক কিনা বলুন? সুতরাং আমরা মানুষের সামনে কোরআন এবং এই কোরআনের যে দাওয়াতটা আমরা দিব, কোরআনের দিকে মানুষকে যে আহ্বান করব, সেটা নিঃসন্দেহে হতে হবে মার্জিত ভাষায়, শালীন ভাষায়, ঠান্ডা মেজাজে, সুইট ল্যাঙ্গুয়েজে, এবং মানুষকে আমরা পরিবেশ, পরিস্থিতি, তার অবস্থান বুঝে সেই অনুপাতে তাকে এই কোরআন এবং সুন্নাহর দাওয়াতটি আমরা প্লেস করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখে অমুসলিমরা মুসলমান হয়েছে, সুবহানাল্লাহ বলুন। নবীজি কয়েকজন হাতে গোনা মাত্র যুবক, দু একজন বৃদ্ধ, দু একজন নারী, হাতে গোনা কয়েকজন মানুষ নিয়ে ইসলামের এই পদচারণা, ইসলামের যাত্রা শুরু করলেন। আর এই যাত্রা এত বেশি পরিমাণে ভারী হলো, মদিনাতুল মুনাওয়ারায় এমন একটি সুন্দর সোনালী রাষ্ট্র, কল্যাণকর একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন, যে রাষ্ট্রের মধ্যে কোনো চুরি ছিল না, ডাকাতি ছিল না, জুলুম ছিল না, নির্যাতন ছিল না, চাঁদাবাজি ছিল না, দখলদারিত্ব ছিল না, মানুষের উপরে হামলা মামলা কোনো কিছুই ছিল না। মানুষ স্বাধীনভাবে দরজা খুলে ঘুমিয়েছে, ঠিক কিনা বলুন? এমন একটি মদিনা মুনাওয়ারার আদলে আমরাও একটি সুন্দর রাষ্ট্র এই দেশে আমরা প্রতিষ্ঠা করতে চাই, ঠিক কিনা আপনারা বলুন? আমরা মদিনাতুল মুনাওয়ারার আদলে সেই মডেলের রাষ্ট্র আমরা কায়েম করতে চাই। তাই যদি চাই তাহলে আমাদের সেই গুণাগুণগুলি আমাদের মধ্যে থাকতে হবে। এর মধ্যে একটি হচ্ছে ধৈর্য। একটি কি? ধৈর্য। এই ধৈর্য না থাকার কারণে অধৈর্য হয়েই তো আজকের এই যত ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, যত ধরনের বিশৃঙ্খলা হয়েছে তা অধৈর্য, উচ্ছৃঙ্খলা, উদ্বিগ্ন, একটা বিরাট একটা কাজ করছে, আমি না পাওয়া, আমার চাহিদা পূরণ না হওয়া, পদ পদবি পদ পদবি বঞ্চিত হওয়া, এই সব ধরনের ক্ষোভ বিভিন্ন জায়গায় কাজ করার কারণে নানান জটিলতা সৃষ্টি হয়েছে। সেই জন্য সর্বপ্রথম একজন মোমেন যিনি, তার ধৈর্যশীল হওয়া চাই, ধৈর্যের পরাকাষ্ঠ হওয়া চাই। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধৈর্যের শিক্ষা আমাদেরকে দিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যেও এই ধৈর্যের ব্যাপারটি আল্লাহ পাক বহুবার বলেছেন। আজকের ইমাম সাহেব মাগরিবের যে সালাত আদায় করেছেন, সেই সালাতের প্রথম কেরাত যেটা সূরা ফাতিহার পরে কি ছিল? ছিল এই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সাদাকাল্লাহুল আযীম। আয়াত ছিল কি? আল্লাহ পাক বলছেন, হে ঈমানদারগণ, আমানুস্তাইনু, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও। তোমাদের চাওয়া পাওয়া, তোমাদের মধ্যে যত গ্যাপ রয়েছে, অপূর্ণতা রয়েছে, এসব কিছু পরিপূর্ণতার জন্য তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও। দুটি মাধ্যমে, দুটি জিনিসের মাধ্যমে চাও। এক, বিসসাবরে, ধৈর্যের মাধ্যমে চাও। তুমি তোমার অভাব অনটন, তোমার বিরুদ্ধে মামলা, দীর্ঘদিনের তোমাকে জুলুম নির্যাতন করা হয়েছে, পদবঞ্চিত করে রাখা হয়েছে, বাড়িতে ঘুমাতে পারো নাই, হাট বাজারে যেতে পারো নাই, ব্যবসা বাণিজ্য করতে পারো নাই, তোমার গলার টুটি গলা চেপে ধরা হয়েছিল। ধৈর্য ধরো, উত্তেজিত হয়েও না, আল্লাহর কাছে সাহায্য চাও। তোমার রব তার সাহায্য হচ্ছে ভিন্ন ধরনের।